নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এঁচোড় তো অনেকে অনেকভাবে রান্না করে খান। আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করছি এঁচোড়ের। তার জন্য কড়াইতে জল দিয়ে, হলুদ দিয়ে, এঁচোড় আলু একসাথে দিয়েছি, লবণ দিয়ে সেদ্ধ করে নেব। এই যে কালারটা কি সুন্দর হয়েছে দেখুন। এখন কড়াইতে তেল দিয়ে আলু আর সেদ্ধ করা এঁচোড় একসাথে ভেজে নেব। ভাজাটা কিন্তু বেশিক্ষণ ভাজবো না, 5 মিনিটের মতো ভেজে লবণ হলুদ দিয়ে উঠিয়ে রাখবো। তারপর কড়াইতে তেল দিয়ে সম্ভার দেব। সম্ভারের জন্য এখানে আমি পেঁয়াজ টুকরো করে নিয়েছি, আপনারা চাইলে কুচানো পেঁয়াজও দিতে পারেন। তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজটা গোল্ডেন কালার হয়ে গেলে তার মধ্যে রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, জিরার গুঁড়ো দিয়ে, হলুদ দিয়ে কিছুক্ষণ মশলাটা ভেজে নেব। তার মধ্যে কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এই যে একটু জল দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিলাম। দেখুন কি সুন্দর ভাজা হয়ে গেল। তার মধ্যে টমেটো দিয়ে, স্বাদ মতো লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে সেদ্ধ করা এঁচোড় আলু দিয়ে দিলাম। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে তার মধ্যে সিম সেদ্ধ করে রেখেছি আমি আগেই, একটু জল দিয়ে দিলাম। এখন সেদ্ধ করা হয়ে গেল আমার তরকারি। তার মধ্যে গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। হয়ে গেল আমার এঁচোড় পেঁয়াজ রসুনের রেসিপিটি। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।